টানছে।
আসসালামু আলাইকুম। ছাদে এসেছি আজকে, আবারও প্রত্যেক দিনই তো আসা হয়, এখন রেগুলারই আসছি। আর চেষ্টা করছি গাছের একটু যত্ন করার। তো এবার এর আগেও বলেছি যে এবার আমার সুবিধা হয়নি গাছ করে, গাছ হয়েছে কিন্তু ফলন পাইনি প্রকৃতিগতভাবেই আর মানুষের অত্যাচারে যেভাবেই হোক না কেন পাইনি।
এরা শুকাই, এটি শুকাইব না, এগুলা শুকাইব না,
তো গাছগুলো উঠিয়ে ফেলছি একে একে।
এগুলা শুকাইব না।
এই যে শুকাইতে দিলাম, দাঁড়াও। এই টবটা ভাঙা, এটাতে দিয়ে দেবো মাটিগুলি।
ওমা, এটা এটা এটা
মাটি অনেক বের হয়ে গেছে এর জন্যে। তো এভাবে
মা
রাখো এটা, যে তুমি কুন্নি দিয়ে মাটিগুলি উঠাও।
কোনটি এগুলা?
এখানে যত ময়লা আছে, কোরবানি গরুর ময়লাও দিয়ে দিয়েছি, খড় টড় যা কিছু ছিল, গোবর কম দিয়েছি, আরও আছে গোবর কিন্তু দিব না।
দাঁড়াও, আমি কোন
তো এটা পুরাটাই এই মাটিগুলি দিয়ে ভরে দিব। এই ফাঁকে ফেলো না আব্বা, এই ফাঁকে, ঠিক আছে?
ফেলে নষ্ট।
ঝাড়ু আনিনি তো। তো মা ছেলে মিলে শুরু করে দিয়েছি আমাদের কাজ। একা চাটতে পারবো না, এত বড়, একটু কমিয়ে নিই, তারপর চেড়ে ঢেলে দেবো। আমি ই করে দিই, আলগা করে দিই, তুমি উঠাও।
কে
মাটি ফিল করার ভরার পরে আর একবারও কিন্তু কোনো জৈব সার দেই নাই এই মাটিতে, যার কারণে একদম শক্ত হয়ে আছে। তারপরে মূলা শাক বুনে দেবো। মূলার বীজ যেহেতু আছে, বর্ষার সময় হবে কি জানি না, কিন্তু বুনে দেবো। তাহলে ভালো হতো।
ওই যে
দাঁড়াও, আমিও আসছি।
নে
দাও আমাকে, দাও, আমি দেই আমার।
কেমনে দিবা? এমনে
তো আমরা মা ছেলে মিলে সব মাটি ভরে নিয়েছি।
দাও।
বীজ অনেক দিন থেকে বাইরে ছিল, কেমন যেন হয়ে গেছে, জানি না হবে কিনা, তবে আল্লাহর নাম নিয়ে শুরু করে দেই। আর লাইন লাইন করে নিয়েছি। লাইন লাইন করলে কিন্তু যে কোনো শাকের বীজ খুব ভালো হয়, এই জন্য আমি লাইন লাইন করে নিয়েছি। আর একটু ঘন ঘন হলেও কিন্তু সমস্যা নাই লাইন করে করলে, কারণ মাঝখানে মাঝখানে ফাঁকা আছে। এভাবে করে পুরোটা ছড়াইয়া দেব। আর যদি শাক নাই হয় দু একদিনের ভিতরেই বোঝা যাবে হবে কি হবে না। ওপরে দিও না বা উপরে দিও না, তখন কিন্তু অন্য কিছু এটাতে লাগিয়ে দেব। তো এভাবে করে পুরোটাই দিয়ে নিব। আপনারাও চেষ্টা করবেন লাইন করে করার। হয়তো অনেকে মনে করে যে জায়গা হচ্ছে বোধহয় কম, ফাঁকা ফাঁকা থেকে যাচ্ছে। এভাবে না, বলছি না।
আমাদের আমি এক লাইন করলাম, আরো লাইন।
আলিফ সব মানে গন্ডগোল করে দিচ্ছে, লাইন রাখতে দিচ্ছে না। কি যে করি ওকে নিয়ে কোনো কাজ করে শান্তি হয় না, সব কিছুতে আর হস্তক্ষেপ চাই। একটু বেশিই পাকনা হয়ে গেছে, তো জানি না পুরাটা <laughs> দেখি একটু বীজ আছে হবে কি না, বুঝছি না। অল্প অল্প করে দিই।
আর এক লাইন আমি করি,
আল্লাহ আর নাই আব্বা, বীজ শেষ। হুম,
এই পর্যন্ত হইলো।
এইখান থেকে উঠায় উঠায় দিয়ে দিই।
হ্যাঁ।
কি করব, সব এলোমেলো হয়ে গেছে। আলিফের জন্যে মানে সিরিয়াল মেনটেন করা গেল না, তাই চেষ্টা করবেন লাইন করে দেওয়ার। সরো, এবার আমি লাইনগুলি ভরাট করে দেই। তুমি এটা পারবে না আব্বা, প্লিজ। এই যে দেখছো লাইন থেকে বের হয়ে গেছে। আলিফের পাকনামিগুলি অনেকেই পছন্দ করেন, আমার খুব ভালো লাগে তখন যে না আমার ছেলেকে সবাই এত ভালোবাসা দিচ্ছে। আলিফ বিরক্ত করো না আব্বা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে বলবেন আপনাদের কেমন লাগে আমার ছাদ। এভাবে এলোমেলো করে তুই আমার সব নষ্ট করে দিলি। তোরে তুই আসতে চাচ্ছিলি না, আনাই ভুল হয়েছে। যদি হয় তো দু একদিনের ভিতরেই বেরিয়ে যাবে, কারণ মূলা শাকের বীজ, হ্যাঁ করছি, মূলা শাকের বীজ বের হতে বেশি সময় লাগে না, আর না বের হলে তো কোনো কথাই নেই।
তোমার এগুলো শেয়ার করো নাই ওগুলা।
এখন দেখা যাক কি অবস্থা। এলোমেলো হয়ে গেল, লাইন ধরে করতে পারলাম না আলিফের জ্বালায়। তো পানি দিয়ে দেবো এবার। তো পানি দেওয়ার শেষ, বীজগুলির সিরিয়াল মেনটেন হলো না, এলোমেলো ছড়া ছিটা গেছে। তো যাই হোক, আলাদা করে ভালোর জন্যই করে।
নন্দলাই
বাঙ্গি গাছগুলিতে কিন্তু ছাদের যেই শুকনো লতাপালা ডালপালা আছে লতানোর সবজির, এগুলি দিয়ে
বাঙ্গি
ইয়া করে দিয়েছি।
মা আরেকটা বাঙ্গি কই?
এই যে আর একটা, এই যে দেখছো সুন্দর করে বসিয়ে দিয়েছি যেন নষ্ট না হয়।
আরো একটা দুইটাই বড় দুইটাই দুইটাই, কিন্তু এরা একটু মোটা না।
লাউটা হইতাছে, দেখা যাক।
আমি আগে
এই যে বাড়তে শুরু করেছে। আজকের মতো এই পর্যন্তই, মরে নাই হবে, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
মা মরে গেল। ও। মা।